আজকে আমরা 24 ঘন্টা এই টোটোতে কাটাবো। এখন বাজে সকাল 7টা, আমাদের এখন থেকে Challenge শুরু হচ্ছে। চলো।
তবে 24 ঘন্টা টোটোতে কাটাবো মানে আগামী 24 ঘন্টা আমি এই টোটোর থেকে এক পাও মাটিতে ফেলতে পারবো না। খাওয়া থেকে ঘুম সবই করবো এই টোটোতে। তবে এইখানেই শেষ না, এই টোটোতেই পাড়ি দেবো অন্ধকার ভৌতিক পথ। তবে আমি কি পারবো 24 ঘন্টা টোটোতে কাটাতে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু তার আগে
আগের দিনের মতো আজকে আমাদের চ্যালেঞ্জটা শুরু হচ্ছে এক কাপ চা দিয়ে।
আমি যেহেতু বলেছিলাম আমি টোটো থেকে নামতে পারবো না, তাই আমার জন্য চা এনে দিয়েছিল টোটন।
তো গাইজ আজকে আমার সাথে আছে দুজন, আমার ভাই আর হলো গিয়ে আমাদের Toto চালক, যে আমাদের আগের ভিডিওতে তোমরা দেখেছো একে। এই তিনজন মিলে আজকে আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। যদিও তিনজন মিলে বলাটা ভুল হবে, কারণ আমি টোটোতে থাকবো আর এরা আমার জন্য খাবার টাবার নিয়ে আসবে। যেমন ও আমার জন্য খাবার টাবার নিয়ে আসবে, আর ও তো Toto চালাবে, তাই ওর তো এদিক ওদিক যেতে পারবে, ওর কোনো অসুবিধা নেই। Challenge শুধুমাত্র কমপ্লিট করবো আমি, আমি Toto থেকে নামতে পারবো না 24 ঘন্টা। তো গাইজ তোমাদের একটা কথা বলে দিই, এখন মেঘলা ওয়েদার, পুরো মেঘ করে এসেছে, আর এই জাস্ট এইমাত্র এখন বৃষ্টি পড়ছে।
আর হঠাৎই আমরা দেখি বৃষ্টি বেশ ভালোই জোরে পড়তে শুরু করে দিয়েছে, কিন্তু তখন অবধি আমরা বুঝতে পারিনি ওয়েদার আমাদের আরো সারপ্রাইজ দেবে।
ভাই কি রোদ উঠেছে, রোদের জন্য একটা ভাবসা গরম লাগছে, কোনো হাওয়া দিচ্ছে না এখন আর। এতক্ষণ ধরে একটা মেঘলা ওয়েদার ছিল, ঠিক ছিল, বাট এখন রোদের জন্য আমাদের Challenge মনে হয় আরো হার্ড হয়ে যাবে। দেখা যাক, কিছুক্ষণ পর পর রোদ, কিছুক্ষণ পর পর মেঘলা, আলাদা লেভেলের জিনিস চলছে। মেয়েদের মন আর ওয়েদার কখন যে পরিবর্তন হয়ে যায় ভাই কেউ জানে না।
बात तो सही है।
এখন বাজে সকাল 8:40, আর এখন যাবো আমরা সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করতে।
আর বলতে না বলতেই আমরা চলে আসলাম দোকানের সামনে।
তবে আমি নামতে পারবো না, আমার খাবার নিয়ে আসবে টোটন।
টোটনকে আমরা পাঠিয়েছিলাম খাবার আনার জন্য, বাট ও খাবার আনতে গিয়ে লোকে সাইকেলই ফেলে দিয়েছিল।
সাইকেল পড়ে গেছে।
क्या करूं, क्या करूं इसका?
ওর সাথে এত কিছু হয়ে গেল আর আমরা টোটোতে বসে দূর থেকে এগুলো দেখছিলাম।
गजब बेइज्जती है।
সেই লেভেলের রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আমরা ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু ভাগ্যিস বৃষ্টিটা হয়নি। বৃষ্টি হয়ে গেলে আমাদের চাপ হয়ে যেত, কারণ এদিক দিয়ে জল ঢুকতো, এদিক দিয়ে জল ঢুকতো। যাক একটু ভালো মতো করে কাটাতে পারবো আজকের দিনটা। টোটন খাবার আনতে গেছে, টোটন খাবার নিয়ে আসুক, তারপর আমরা খাবার খেতে খেতে তোমাদের দেখা পাচ্ছি সকালে আমরা কি খাচ্ছি।
কিছুক্ষণের মধ্যেই টোটন আমাদের জন্য খাবার নিয়ে চলে আসে।
এই হলো আমাদের সকালের ব্রেকফাস্ট, তিনটে নানপুরি আর সঙ্গে নীলগিরির তরকারি। উফ, দেখেই জল চলে আসলো মুখে। যাক, অসাধারণ লাগলো।
এরপর আমরা সবাই মিলে বসে বসে গল্প করতে করতে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাবো Toto নিয়ে একটু ঘুরতে, কারণ কি সারাদিন এখন তো আর এরকম এক জায়গায় দাঁড়িয়ে থাকবো না, আমরা সারা জায়গায় ঘুরবো, চারপাশে ঘুরবো, তোমাদেরকে দেখাবো। এখন আমরা চালাবো Toto. এইবার প্রবলেমটা হলো গিয়ে আমি Toto থেকে নামতে পারবো না, এবার না নেমে আমাকে সামনে যেতে হবে। এটা কিন্তু একটু ডিফিকাল্ট কাজ। চলো দেখি কিভাবে যাওয়া যায়, কোনোভাবে সম্ভব কি এটা?
গাইস ইম্পসিবল কে পসিবল করা হলো Mr. Majumder এর কাজ। চলো এবার টোটো চালানো যাক। তো আমাকে একটু বুঝিয়ে দাও কি করে আমি টোটোটা চালাবো।
তো ফার্স্ট তো চাবি অন করতে হলো, তারপরে আস্তে আস্তে পিক আপ মারবে, আর যখন ব্রেক মারবে তখন ব্রেক মারার টাইমে পিক আপটা
চাবি অনটা করতে হবে, আস্তে আস্তে পিক আপ মারবো, পুরো ছেড়ে দিয়ে তারপরে ব্রেকটা মারতে হবে, তাই তো? তো গাইস টোটো চালানোর ইউটিউবে প্রথম টিউটোরিয়াল যেটা আমিই দেবো। তো প্রথমে আমাদের কি করতে হবে, এরকম চাবিটা চালু করে দিতে হবে।
ইয়েস গাইস, আমি টোটো চালানো শিখে গেছি। যদিও আমি ভাবতে পারিনি প্রথমবারই আমি টোটো চালিয়ে ফেলবো।
তো গাইস আমি বুঝে গেছি, ইউটিউব যদি না চলে আমি এই টোটো চালিয়ে সংসার চালাবো, কোনো অসুবিধা নেই। আজকে আমি পুরো শিখেই গেছি।
চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। হাত যেহেতু এখন অব্দি পুরোপুরি পাকা হয়নি, তাই একটু ভয় তো লাগছে। আর আমরা সাকসেসফুলি টোটোকে ব্যাক নাও শিখে ফেলেছি।
আমরা কি 10 টাকা ভাড়া মারতে পারবো?
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये?
গাইস আমরা টোটো চালাচ্ছি গাইস, সংসার এতেই চলবে। একটু ভয় লাগছে, পার করে গেছি, একটু টাইম লাগবে যদিও, হ্যান্ডেলটা একটু ভারী ভারী লাগছে, এটাই হলো ব্যাপার। শিখে গেছি গাইস, শিখে গেছি, পুরোপুরি শিখে গেছি গাইস। তো প্রথম দিন আমি টোটো চালিয়েছি, আমাকে তুমি 10-এ কত দেবে?
10-এ 8 দেবো।
10-এ 8। প্রথম দিন চালিয়েছি টোটো, তাতে 10-এ 8 পেয়েছি, এটা আমার কাছে সত্যি একটা বিগ অ্যাচিভমেন্ট। এরপরে ইউটিউব না চললে টোটো চালাবো। এইবার প্রবলেমটা হলো গিয়ে আমি পেছনে যাবো কি করে, সামনে তো কোনো রকম কষ্টে চলে এসেছি, চলো এবার পেছনে যাওয়া যাক।
এইখানে আরেকটু হলেই আমি পড়ে যেতাম, কারণ কি আমার হাতটা ফসকে গেছিল।
হাত ফসকে গেছিল ওখানে। তো ভাই কেমন টোটো চালিয়েছি তোমরা 10-এ কত দেবে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদেরকেও কিন্তু ঘুরিয়েছি টোটো চালিয়ে, তোমরা বলতে পারবে না যে দাদা আমাদের কেন চড়ালে না, তোমাদেরকেও চড়িয়েছি। প্রচন্ড ভাবসা গরম বেড়ে গেছে, কারণ একে তো মেঘলা ওয়েদার, তার মধ্যে হালকা হালকা রোদ উঠছে, পুরো ভাবসা গরম, কোনো হাওয়া নেই, কিচ্ছু নেই। এখন সার্ভাইভ করা একটু কঠিন হয়ে পড়েছে।
এরপর ভাবলাম চলো একটু ঘুরে আসা যাক।
রোদ পুরো একদম চরম লেভেলে পড়েছে, আর আমাদের দুজনের অবস্থাটা জাস্ট দেখো, কি গরম। কিছুক্ষণ আগে এত মেঘলা ছিল, ভাবলাম যে বৃষ্টি হবে, বৃষ্টির ছিটে ফোটা নেই। ভাই যা রাস্তা, সত্যি টোটোতে না চললে বুঝতে পারতাম না যে এত বাজে অবস্থা রাস্তার, মানে শান্তভাবে বসতে পারছি না। এখন বাজে দুপুর 2টো, আর এখন আমরা যাচ্ছি খাবার খাওয়ার জন্য। আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য দোকানে চলে এসেছি। এখন আমরা আবার টোটনকে পাঠাবো, বলবো যে খাবারটা নিয়ে আসার জন্য।
আমরা চলে এসেছি রিনা হোম ডেলিভারির এই দোকানটাতে। এখানে কিন্তু সত্যি ঘরোয়াভাবে রান্না হয়। দোকানের অ্যাড্রেস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাবারও চলে এসেছে। আমরা নিয়েছি সবজি ভাত, তবে এক্সট্রা করে মাছ নিয়ে নিয়েছিলাম। চলো এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
রান্না নিয়ে ভাই কোনো কথা হবে না, টপ ক্লাস রান্না।
সত্যি কথা বলছি, রান্না দুর্দান্ত খেতে হয়েছে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট।
দুপুরে খাবার খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটু বিশ্রাম নেবো কোথাও একটা গিয়ে। চলো যাওয়া যাক। সত্যি একটা কথা বলি, টোটোতে 24 ঘন্টা কাটানো প্রচন্ড কঠিন, প্রচন্ড কঠিন। আমাদের স্টেশনে অনেকটা জায়গায় আমরা হেঁটে চলে বেড়াতে পারতাম, কিন্তু টোটোতে আমি একটা জায়গায় বসে আছি, কন্টিনিউয়াসলি বসে থাকার কারণে পুরো কোমর ব্যথা হয়ে গেছে। ওই আলাদা লেভেলে কোমর ব্যথা করছে, আমি বারবার এপাশ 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 এপাশ।
ওরা কিছুক্ষণের জন্য চলে গেছিল বাড়িতে স্নান করার জন্য। স্নান করে ড্রেস চেঞ্জ করে এখন আসলো।
এখন আমরা করব পেয়ারা মাখা। এবার পেয়ারা কোথায় পাবো? চারপাশে যেসব বাগান আছে সেখান থেকে আমরা বেশি না, একটা দুটো পেয়ারা নেব, সেটা নিয়ে আজকে আমরা মাখা করব, মজা হবে গাইস। তবে একটাই ব্যাপার, আমি নিজে তো নিচে নামতে পারবো না, তাই আমি তো আনতে পারবো না, আনবে ওরাই।
ওদের পেয়ারা আনা হয়ে গেছে, টোটনি পেয়ারাগুলো কেটে দিচ্ছিল। আবার দেখি ওরা নুন লঙ্কাও নিয়ে এসেছে। আমরা তো ভেবেছিলাম পেয়ারা মাখা করব, কিন্তু পর্যাপ্ত জিনিস না থাকায় নুন লঙ্কা দিয়ে পেয়ারা খেতে হলো। যদিও এটাও মন্দ না। পেয়ারা মাখা খাওয়ার পর আমি একটু ঘুমিয়ে নেই, কারণ কি সারাদিনের দৌড়ঝাঁপে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমরা একটা ঝিল পাড়ে চলে আসি, যেখানে সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দেই।
গাইজ আমরা এসেছিলাম দুপুরবেলা, এখন হয়ে গেছে সন্ধ্যা। আর এখন আমরা যাব টোটনের বাড়িতে, কারণ টোটন জামা প্যান্ট চেঞ্জ করবে, ও এইভাবে তো আর থাকতে পারবে না, তাই এখন ওদের ওইদিকেই যাচ্ছি।
এরপর আমরা চলে আসি টোটনের বাড়িতে।
তো গাইজ টোটন রেডি হয়ে চলে এসেছে।
এরপর ওদের বাড়ির থেকে বেরিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম বাজারের দিকে। ভাবলাম চলো সন্ধে হয়েছে, কিছু খাওয়া যাক। আর টোটনকে পাঠিয়ে দিলাম কিছু খাবার আনার জন্য। আর কিছুক্ষণ পর টোটন আমাদের জন্য খাবারও নিয়ে চলে আসে।
টোটন আমাদের জন্য 3টে চিকেন পকোড়া নিয়ে এসেছে, একটা ক্যাম্পা নিয়ে এসেছে। খুবই ভালো, খুবই ভালো।
চলো এবার এগুলোকে খাওয়া যাক। আর সত্যি বলতে চিকেন পকোড়া কিন্তু সত্যি দারুণ খেতে ছিল। এরপর সেটা খাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম এক ভুতুড়ে রাস্তায়, যার চারপাশে অন্ধকার, এক ফোঁটাও আলো নেই। রাস্তার দুপাশে জঙ্গল, ভয়ে গায়ে কাটা দিয়ে উঠছিল। যদিও আমাদের সাথে কিছুই হয়নি।
এখন বাজে 9:13, আর এখন আমরা কমপ্লিট করব ডিনার। তো চলো একবারে ডিনার কমপ্লিট করার জন্য আমরা একটা দোকান দাঁড়াবো, সেখানে গিয়ে টোটনকে আবার পাঠাবো। টোটন দেখি আবার কি নিয়ে আসে ডিনারের জন্য।
টোটন আমাদের খাবার আনতে দোকানে চলে গেছে, আর টোটন আমাদের জন্য 3টে এগ রোল নিয়ে এসেছে। এরপর আমরা টোটো চালিয়ে চলে আসলাম একটা ফাঁকা জায়গায়, আর তারপর তিনজন মিলে ভূতের গল্প করতে করতে আমরা এগ রোলটা শেষ করলাম।
সত্যি বলছি গাইস, প্রচন্ড টায়ার্ড, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি। এখন আর ইচ্ছে করছে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে গল্প করতে করতে আমাদের এখন বেজে গেছে 11:30।
কিন্তু তখনও আমরা একটা ভালো জায়গা পেলাম না যেখানে টোটো থামিয়ে একটু ঘুমানো যাবে।
আমরা এখন চলে এসেছি একটা মন্দিরের সামনে, এখানেই আমরা সারা রাত কাটাবো, কারণ এর থেকে সেফ প্লেস আমার মনে হয় না আর কোথাও আছে।
এরপর বেশি দেরি না করে আমরা শুয়ে পড়ি, কারণ সবাই খুব ক্লান্ত ছিলাম। তবে ঘুম কিন্তু কারোরই ঠিক করে হয়নি, কারণ এইটুকুনি জায়গায় গিয়ে আর ঘুম হয়, তার উপরে আবার মশার কামড়।
এখন বাজে 4:18, আর সারা রাত আমাদের কারোর ঠিক করে ঘুম হয়নি, মানে ওদের দুজনে তো ঘুম হয়নি, আমার ঘুম হয়েছে। দেখো এখনো অন্ধকার চারপাশে, ঠিক আছে। ভাবলাম চলো একটু রাউন্ড মারা যাক, চলো একটু গিয়ে ঘুরে আসি।
এরপর আমরা সবাই মিলে ভোরের অন্ধকারে ঘুরতে বেরোলাম। তবে কিছুক্ষণের মধ্যেই চারপাশ আলোকিত হয়ে গেল, আর তার কিছুক্ষণ পরই আমরা সবাই মিলে সূর্যোদয় দেখলাম।
তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ সূর্য উঠছে, গাইস প্রচন্ড মেঘ করেছে, ঠিক আছে, আমার মনে হচ্ছে বৃষ্টি এখন একবার হতে পারে।
এরপর আমরা টোটোটাকে রাস্তার পাশে দাঁড়া করিয়ে গল্প করে সময় কাটাচ্ছিলাম।
এখন বাজে 5:57, মানে বলতে পারো 6টা। তো ভাবলাম চলো ব্রাশটা করে নিই।
আর সকালে আমি ব্রাশ করার জন্য আগের দিনই বাড়ির থেকে টুথপেস্ট আর ব্রাশ নিয়ে এসেছিলাম।
চলো আমাদের ব্রাশ করা হয়ে গেছে, এখন একটু দোকান খুঁজে চা খাওয়া যাক। তো গাইস আমাদের এন্টারটেইন করার জন্য গোপালদা চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, খালি পায়ে এসেছে।
না না, চটি হাতে তো।
ও চটি হাতে। আমরা সারা রাত ঠিক করে ঘুমাতে পারিনি, আর গোপালদাকে দেখো পুরো ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে এসেছে।
এরপর আমরা গোপালদের সাথে কিছুক্ষণ গল্প করে সময় কাটালাম।
পাক্কা 15 মিনিট টাইম আছে আমাদের কাছে, এই 15 মিনিট পরে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে গাইস। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের চা চলে এসেছে। আরে ভাই গরম আছে কিন্তু চাটা, আলাদা লেভেলের চা করেছে গাইস। এটা আমাদের আজকের চ্যালেঞ্জের শেষ চা, আর এটা দিয়েই আজকে আমাদের Challenge শেষ হবে। এখন বাজে 6:59, আর আমাদের ঠিক 1 মিনিট বাকি Challenge কমপ্লিট হতে। 7টা বেজে গেছে গাইস, 7টা বেজে গেছে, আর আমাদের Challenge ডান। আর এখন আমি ফাইনালি টোটো দিয়ে নেমে গেছি, ইয়েস। তো গাইস আমাদের 24 ঘন্টা টোটোতে কাটানো কমপ্লিট হয়ে গেছে। ও ভাই, যদি ভিডিওটা এতদূর দেখে থাকো তাহলে প্লিজ লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে আর কি Challenge নেক্সট করা যায়। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।